সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আঠারো হাট আনছি ভাই, আঠারো হাট বিক্রি এটা এ পর্যন্ত একটাই হয়নি।
আঠারোটা। বিক্রি কয়টা হয়েছে? একটাও হয়নি। আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি খুব একটা না, অথচ কাস্টমার কম।
কাস্টমার নাই। আচ্ছা, গরুর বাজার কম হবার কারণটা কি?
বাজার কম হওয়ার কারণে মনে করেন এগুলো এখন ডাল সিজন, অন সিজন, অন সিজনের উদ্দেশ্য হলো বোনাবুনু লাগে নাই, আবার সামনে বোনাবুনির প্রস্তুতি নিচ্ছে, এই কারণে কেনা বেচা কম।
আচ্ছা আচ্ছা, খাবার গরুর খাবারের দাম বেশি, বাজার কেনা বেচা কম। আচ্ছা, এই শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ফিজিয়ান জার্সি,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স এটা এক বছর হয় নাই, দশ মাস হয়েছে।
দশ মাস হয়েছে। তলাবারটা একটু দেখা দিবেন, বাচ্চা একটা সুন্দরভাবে। তো দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই আশি হাজার, পঁচাত্তর বিক্রি।
আশি হাজার টাকা দাম। আচ্ছা, আশি হাজার টাকা দাম চাচ্ছেন, পঁচাত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলো এটা হলো অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। এরও বাচ্চাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স ওই একই বয়স হবে, এক বছর হয়নি, দশ মাস।
একই বয়স। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পঁচাত্তর চাওয়া, সত্তর হলে বিক্রি।
পঁচাত্তর চাচ্ছেন, সত্তর হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা, তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দিবেন।
তাছাড়া ভাই
মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা পঁচাশি চাচ্ছি, আশি হলে বিক্রি।
পঁচাশি, আশি হলে বিক্রি করবেন। আচ্ছা, সিরিয়াল চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ওয়াস্টান, পিওর ওয়াস্টান,
এটা অস্ট্রেলিয়া। এর তো মাশাআল্লাহ তলাবাট খুবই সুন্দর দেখা যাচ্ছে, ডাবল বডি না?
ডবল বডি মাল।
আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার?
বয়স এটার এক বছর হয়।
এক বছর হয়েছে, এখনো শিং হয়নি। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি একশো নব্বই হলে বিক্রি।
একশো দাম চাচ্ছেন, এই নব্বই হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
দাম পাচ্ছি না পঁচাত্তর আশি এরকম, আশি ভাঙিয়া।
কেমন দাম বলতেছে? পঁচাত্তর আশি বলছে। আচ্ছা, আপনি একশো হলে বেচেন। তো সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা আছে লাল কালার, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
জার্সি গরু। জার্সি গরু। বয়স কেমন হবে এটার?
এটা হলো এক বছর হয়নি।
এক বছর হয়নি। এর তলাবারটা একটু দেখাই দেবেন, এরও বাচ্চা একটা সুন্দর। সেই এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা বাচ্চার দাম নব্বই চাওয়া, পঁচাশি বিক্রি।
পঁচাশি হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা কি জাতের?
এক করা সস্তা, করা সস্তা।
অস্ট্রেলিয়ার করস। আচ্ছা, বয়স কেমন হতে পারে এটার?
বয়স এটার এক বছর হয়নি, ওই একই বয়স।
এক বছর, এক বছর এখনো হয়নি। এর তলাবারটা একটু দেখাই দিবেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে পঁচাত্তর, সত্তর বিক্রি।
সত্তর হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ওয়াস্টাল,
এটা অস্ট্রেলিয়া। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা এক বছর পার দিচ্ছে, তেরো মাস।
এক বছর পার হয়ে গেছে, তেরো মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা পঁচানব্বই চাওয়া,
আর কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে বিক্রি।
নব্বই হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ওয়াস্টাল, পিওর ওয়াস্টাল।
Pure Australia. এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স চোদ্দ মাস হয়েছে।
চোদ্দ মাস বয়স। এটা কি হিটে আসছিল?
না, শীত আসে না, হিট আসবে অল্প দিনের মধ্যে হয়তো আসবে, যে কোনো মুহূর্তে আসবে।
হিট আসে নাই, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা একশো দশ চাওয়া, একশো হলে বিক্রি।
একশো দশ টাকা, একশো হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তারপরে যেটা আছে এটা বিগ সাইজের একটি গরু, এটা কি জাতের?
এটা ফিজেন অস্টাল,
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
ওই বারো তেরো মাস।
তেরো মাস বয়স।
ওজন গয়া এটা কি হয়, এটা শীত আসে না।
এটা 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 আসে নাই। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
হ্যাঁ,
বাচ্চাটা সুন্দরভাবে আছে দেখা যায়।
দিলে লিয়ে
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম পঁচানব্বই চাওয়া, নব্বই বিক্রি।
পঁচানব্বই, নব্বই হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা কি জাতের?
এটাও ফিজেন,
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন এটার?
চোদ্দ মাস, তেরো চোদ্দ মাস,
চোদ্দ মাস বয়স। এর তলাবারটা একটু দেখা যাক। বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা এটা কত হলে বিক্রি করা যায়?
পঁচানব্বই নব্বই হলে বিক্রি।
পঁচানব্বই, নব্বই পঁচানব্বই হলে এটাও বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা জার্সি।
এটা জার্সি, জার্সি।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স এক বছর পার।
এক বছর পার হয়ে গেছে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এর দাম পঁচাশি চাওয়া, আশি বিক্রি।
আশি হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা এটা কি জাতের?
এটা একশো দশ চাওয়া, একশো হলে বিক্রি। এটা পিওর অস্টাল।
পিওর অস্ট্রেলিয়া। তলাবারটা দেখা দিই।
যা যা যা, খবর দিলাম কই।
এটা এটার তলাবারটা সুন্দরভাবে দেখায় দেন। এটা কত হলে বেচা যায়?
একশো বিক্রি।
একশো হলে বেচা যায়। বয়স কেমন হয়েছে এটা?
বয়স এক বছর।
আচ্ছা, চোদ্দ মাস বয়স হয়েছে। এটা আসছিল।
শীত হাঁটছে নাই, আসার সম্ভাবনা।
আচ্ছা, তারপরে যেটা, এটা কি জাতের? এটা এটা অস্ট্রেলিয়া।
এটা পিওর অস্টাল, পিওর অস্টাল।
এর তলাবারটা একটু দেখা দিয়ে, মার্শাল্লাহ তলাবার খুবই সুন্দর, thank you, অনেক মোটা মোটা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা এক বছর।
এক বছর। এটার দামটা কেমন চাচ্ছে?
এটা একশো দশ চাওয়া,
একশো দশ দাম। এটা কত হলে বেচা যায়?
এটা একশো হলে বিক্রি।
একশো বেচা। আচ্ছা, লাস্টে খুবই সুন্দর একটি গরু, এটা কি জাতের?
এটা অস্টাল, রানী অস্টাল।
এটা রানী। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা এক বছর হয়েছে।
এক বছর। এর তলাবারটা একটু দেখা দেবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
একশো পনেরো চাওয়া, একশো হলে বিক্রি।
একশো পনেরো, একশো হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে, বড় মোবাইল আছে, নাম্বারটা বলেন।
সবসময় সব। হ্যাঁ আছে। Zero one seven five two ষাট ছয়চল্লিশ বাইশ
Zero one seven five two ষাট ছয়চল্লিশ বাইশ।
বাইশ।
এটা কি ইমু আছে?
তোলা লাগে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে, ওটা ওটা হলে তো আমাদেরও বিষয় ভালো, হয়তো যত সামান্য লাভে হয়তো গোয়ালে গেলে ওদের একটা সম্মানীয় আছে, সামান্য কিছু লাভে আমরা সেল দিই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সেল দেন না পাইকারি, ম- এক কথায় পাইকারি দামে আপনারা সেল দেন,
হাটে আসলে খরচ আছে, হ্যাঁ পাইকারি রেট। হাটে আসলে খরচ আছে, ওখানে তো গোয়ালে আমাদের খরচ নেই, এই হিসাবে আমরা রেট কমা বলি।
খরচ দেন। আচ্ছা, আহ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।